আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? মা মেয়ের রান্নাঘর থেকে আমি রাত্রি এই প্রথম একটা রেসিপি আপনাদের মাঝে শেয়ার করছি। মা মেয়ের রান্নাঘর দেওয়ার কারণ হলো, আমি যখন রাখি কোনো কিছু রান্না করি বা কোনো কিছু বানাই, তখন আমার এই যে মেয়েটাকে দেখতে পাচ্ছেন যে আপাতত টেস্ট করছে, সে আমার সাথে সাথে হেল্প করে, ইভেন পুরোটা সময় আমার সাথেই থাকে। তো আজকে আমি আমার প্রথম রেসিপিটা শুরু করছি ফিশ ফিঙ্গার দিয়ে। এটাও ছিল আমার মেয়েরই আবদারের একটা রেসিপি। তো চলুন শুরু করি। প্রথমে আমি আজকে নিয়েছি পাঙ্গাস মাছ। এটা আমি মনে করি বেস্ট একটা মাছ ফিশ ফিঙ্গার করার জন্য। আমি সম্পূর্ণ শুধুমাত্র লবণ আর হলুদ দিয়ে আমি এটাকে করে নিয়েছিলাম, সেদ্ধ করে নিয়েছিলাম। দেন আমি কাঁটাটা বেছে নিব। এখানেও কিন্তু আমার মেয়ে আমাকে হেল্প করছে আর টুকটুক করে কথা বলছে। এরপরের রেসিপিগুলো কিন্তু আমার মেয়েই বলে দিবে। যেমন দেখেন এখানে যখন নাড়াচাড়া করতেছে, এটা কিন্তু আমি তো আমার মেয়ের নাম বলতেই ভুলে গিয়েছি। আমার মেয়ের নাম আনাবি ইসলাম রিয়ানা, আমি রিয়ানা বলেই ডাকি।
এটা কি বলো?
এখানে আমি ঘি দিচ্ছিলাম আর ও নিজেই বলছিল এটা এখন কি দেওয়া হচ্ছে, কি দিচ্ছে। আর এই যে এটা কিন্তু এই যে ইটা খুন্তিটা কিন্তু ওই নাড়াচ্ছে। তো আমি আর এখানে কিছু বলবো না, আমি কি দিচ্ছি না দিচ্ছি, এটা আমার মেয়েই বলতে থাকবে আর আপনারা শুনতে থাকেন।
ঠিক আছে,
আস্তে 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 দিন।
গরম তেল দিচ্ছি। এটা কি দিচ্ছ?
গোলমরিচের গুঁড়া, এটা দিলে ঘ্রাণ সুন্দর আসে।
কি এটা কেমন না? মিশ মিশ করে কি করো?
করো, মিশমিশ করো।
এটা কি দিচ্ছ বলো?
আদা রসুন বাটা,
আদা রসুন বাটা।
আমি একটু নাড়ি।
এবার তুমি কি করো মান সঙ্গে? আমি আনতিন বাতে গেলাম বলো।
আমি আন্টির বাসায় গেলাম।
আমাকে দিবা?
আন্টি কি করো?
তো আপনারা তো দেখতেই পারলেন আমি তেলের মধ্যে কি দিয়েছি, ঘি দিয়েছিলাম, বাকি সব যা যা দিয়েছিলাম সেটা তো আমার মেয়েই বলেই দিল। তারপর আমি এখানে সামান্য লবণ দিয়েছি, অবশ্যই স্মেলটাকে একটু চেঞ্জ করানোর জন্য, যেহেতু পাঙ্গাস মাছ আর পাঙ্গাস মাছ যার কারণে আমি প্রথমে কিন্তু ঘি দিয়ে নিয়েছিলাম যেন স্মেলটা একটু চেঞ্জ আসে, কারণ পাঙ্গাসের স্মেলটা কিন্তু সবাই নিতে পারে না, একটু কড়া স্মেল আসার একটা চান্স থাকে। That's why আমি সেটা নিয়েছিলাম। দেন আমি এটার মধ্যে ধনেপাতা দিয়ে দিব। আর ধনেপাতা দেওয়ার পর আমি এখান থেকে কিছুটা তুলে নিব রিয়ানার জন্য, কারণ স্বাভাবিকভাবেই ও ঝাল খেতে পারে না। তো আমি ওর জন্য সামান্য কিছু তুলে রাখছি। দেন আমি এখানে কাঁচামরিচ আর একটু শুকনা মরিচের গুঁড়ো আমি এখানে অ্যাড করে দেব।
তো আমার মাছটা ভাজা শেষ। এখন আমি এখানে কিছু জিনিস অ্যাড করব, যেমন এখানে আছে বিস্কিটের গুঁড়া, দেন আমি এখানে ব্রেড গাম বানিয়ে নিয়েছি, ডিম নিয়েছি, পরবর্তীতে আমি একটা ডিম এখানে অ্যাড করেছিলাম, দুটো ডিম লেগেছে আমার। এই যে এখানেও আমার মেয়ে মাতবরি করতে চলে এসেছিল, দেন আমি আবার হাত থেকে নিয়ে আবার ডিমটা ফেটে নিয়েছি। তারপর এখানে আমি কিছু গরম মশলা, সামান্য একটু কিন্তু গরম মশলা দিয়েছি, এটাও কিন্তু স্মেলটাকে চেঞ্জ করার জন্য বেটার কাজ করে। আমি মনে করি এটা বেটার, এটা দিতেই হবে, এরকম একটা অবস্থা। দেন আমি খুব ভালো মতন এটাকে মাখিয়ে নিয়েছিলাম, একদম আটার যেভাবে ডো বানায় সেভাবে, সেরকম একটা ডো বানানোর চেষ্টা করেছিলাম, যেন এটাকে আমি কাবাব সিস্টেমে বা হয় না ফিঙ্গার যেভাবে হয় সেভাবে যেন শেপ দিতে পারি। এখানে আমি হাত দিয়ে খুব আলতো করে চেপে চেপে একটা শেপ দিয়ে নিচ্ছিলাম। দেন আমি ব্রেড গামের মধ্যে ফার্স্ট টাইম ব্রেড গামে এটাকে মুড়িয়ে দেন আমি দুইটা তিনটা কোট বানিয়ে নিয়েছিলাম, যেহেতু ফার্স্ট একটা দিলে একটু পাতলা হয়, আর একটু ক্রিস্পি করানোর জন্য দুইবার তিনবার এভাবে ডিমে চুবিয়ে দেন আবার কোট করে দিলে এটা একটু থিকনেসটা আসে, একটু মোটা হয়, একটু ক্রিস্পি হয়। তারপরে এই যে নর্মালি সবগুলো আমি একসাথে বানিয়ে আমি তারপরে এখানে আমি ডিপ ফ্রাই করে নিব। খুব স্লো মোশনে ভাজতে হবে, একদম মিডিয়াম টু লো হিটের মাঝখানে এটাকে রেখে খুব আস্তে আস্তে ভাজতে হবে, যেন একদম ভেতর পর্যন্ত স্মেলটা চলে যায়, একদম ভাজাটা যায়। এর জন্য খুব আস্তে আস্তে ভাজতে হবে, তা না হলে যেহেতু ব্রেড গাম দেওয়া, এটা কিন্তু খুব তাড়াতাড়ি কালার চলে আসবে, পুড়ে যাওয়ার একটা চান্স থাকে। যেমন এটা ফার্স্টে কিন্তু আমার একটু কালার চলে আসছিল, আমার উল্টাতে একটু লেট হচ্ছিল।
টানা, এই হয়ে গেল আমার ফিশ ফিঙ্গার। যদি আমি কিন্তু এটা ফার্স্ট টাইম বানাচ্ছিলাম আমার মেয়ের আবদারের জন্য, দেখতে কিন্তু ভালো হয়েছিল। দেন টেস্ট করার অপেক্ষায় ছিলাম যে ঠিক কেমন হয়েছে। অ্যান্ড মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ, ফার্স্ট ট্রাইতেই এটা খুব মজা হয়েছিল। আমার মেয়ে খুব পছন্দ করেছিল, যার আবদারের জন্য এটা বানানো।
এখন শুধু তার ট্রাই করার পালা, তো তার কমেন্ট কি আসে সেটা আমরা দেখব। আর হ্যাঁ, আমার রেসিপি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই ট্রাই করে দেখবেন। আর আমাদের চ্যানেলটা যদি আপনার ভালো লাগে প্লিজ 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 সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। আল্লাহ হাফেজ।